মাছের ডিম ভাজি। মাছের ডিম ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে। সেটা আমি কিভাবে করেছি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে গরম পানিতে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাছের ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। মাছের ডিমের উপরে যে পাতলা আবরণটা থাকে সেটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এরপরে একটা ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়েছি, সয়াবিন তেল। এর ভিতরে বেশি পরিমাণে পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে তার ভিতরে আমি মাছের ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি একটু হালকা হাতে মাছের ডিমগুলোকে ভেজে নিব। মাছের ডিম এভাবে ভাজি করলে কিন্তু অনেক মজা লাগবে। আপনারা যদি এভাবে না করে থাকেন একবার হলেও করবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি ডিমটিকে খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করার পরে এর ভিতরে এখন আমি মশলা দিব। প্রথমে আমি এখানে জিরা গুঁড়া, মানে আমি একসাথে 5-6টা মশলা একসাথে মিক্সড করে রেখেছিলাম, সেই গরম মশলার 5-6 রকমের আইটেম সব একসাথে দিলাম। সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া আর দিলাম হলুদের গুঁড়া। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখন আমি এর ভিতরে কিন্তু আদা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর রসুনও দিয়ে দিব পরিমাণ মতো। গরম মশলার যে অনেকগুলো আইটেম একসাথে থাকে সেগুলো সব মিক্সড করে যদি একটা মশলা তৈরি করেন তাহলে কিন্তু শাহি মশলা হয়ে যায়। আর শাহি মশলাটা মাংস বলেন মাছের বলেন যে কোনো খাবারে দিলে অনেক টেস্ট হয়। এখন এটাকে আমি আরেকটু ভাজা ভাজা করে নিব। সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। মাছের ডিম এভাবে ভাজা ভাজা করে রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়, কোনো গন্ধ থাকবে না। এজন্য আমি এখানে একটু ভিনেগার দিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে যদি লেবুর রস থাকে তাহলে একটু লেবুর রস দিয়ে নেবেন, তাহলে অনেক টেস্ট হবে। এটাকে সুন্দরভাবে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করব। মশলাটা যেন ডিমের ভিতরে ভালোভাবে একটু ঢুকে যায় এর জন্য আমি এখানে সামান্য একটু পানি ইউজ করব। আমি এখানে একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে একটু সামান্য পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা শুকিয়ে নিব। শুকিয়ে ডিমটাকে একটু সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আর এই ডিমটা বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, সবাই খুব বেশি পছন্দ করে। আমি এখানে আবার গোটা কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভার তো অনেক দারুণ লাগে। এখন এটাকে খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এটাকে আর খুব বেশি সময় রান্না করব না, একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এটাকে রান্না করে নেবেন। আপনারা যদি মনে করেন যে একটু ঝোল ঝোল রাখবেন তাহলে একটু ঝোল রেখে দিবেন, না হলে এরকম ভাজি করে দেখবেন অনেক ভালো লাগবে।